আর এটা হচ্ছে বুড়িমারি এক্সপ্রেস ট্রেন, এটা ঢাকা থেকে আসলো। হ্যাঁ দেখেন বুড়িমারি এক্সপ্রেস ট্রেনটি কত একটা লাক্সারিয়াস ট্রেন। সো গাইস, এই দেখেন একটা আন্তনগর পরে আছে।
I can't always look out for you, no.
আবারও নতুন একটা ব্লগে চলে আসলাম। আজকে আমরা যাচ্ছি লালমনিরহাট। তো এই ব্লগে সবকিছু দেখতে পারবেন আপনারা। আমরা যাচ্ছি লালমনিরহাট। গাইস, আমরা নাগেশ্বরীতে নামলাম, এখন একটা অটো নিব, অটো নিয়ে লালমনির দিকে রওনা দেব। তো সবাই সাথে থাকেন, দেখেন। বন্ধুরা, আমরা এখন ফুলবাড়ি বিজিবি ক্যাম্প পার হইলাম। তো এদিকে ইন্ডিয়া আছে না, ওই পাশে ইন্ডিয়া, আর আমরা যাচ্ছি বাংলাদেশের ভিতর দিয়ে। তো আমরা ফুলবাড়ি পার হওয়ার পরে যাবো লালমনিরহাট। লালমনিরহাট যাওয়ার পরে আপনাদেরকে ট্রেন দিয়ে পাটগ্রাম পর্যন্ত যাবো, সেটা আপনাদের দেখাবো অবশ্যই। সো গাইস, আমরা এখন ব্রিজের উপরে দেখেন। তো বন্ধুরা, আমরা সেতুর উপরে কিছুক্ষণ ছবি উঠলাম, আপনাদেরকে ছবিগুলো পোস্ট করে দেখাবো। তো আমাদের ব্লগের সাথে থাকুন। আমরা লালমনিরহাট যাব, ট্রেনে উঠবো, অনেক ভিডিও আসবে। তো আমরা এখন অটোতে উঠবো। তো এই যে ব্রিজ, চলে যাচ্ছি আমরা। তো আমরা লালমনি নামলাম, নামার পর এখন রেলওয়ে স্টেশনে যাব, এই জন্য একটা মিশন নিলাম। তো এখন আমরা আগাচ্ছি। এই যে পাশে ট্রেনের রোড, রেল স্টেশন, আর একটু আগালে আমরা রেল স্টেশন পাবো।
তো আমরা আপনাদেরকে সবকিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে, সবাই ভিডিওর সাথে থাকেন। চাচার বাসা কি এখানে?
হ্যাঁ, এই সরকারি কলেজ।
সরকারি কলেজের সাথে নাকি?
হ্যাঁ।
তো ট্রেন সাড়ে কয়টার ওই দিক সন্ধ্যার ট্রেন বুড়িমারি?
7টা।
7টার ওই দিক নাকি?
বন্ধুরা, অনেক জার্নির পর আমরা চলে আসলাম লালমনিরহাট রেলওয়ে স্টেশন। তো এখন আমরা লালমনিরহাট রেলওয়ে স্টেশনের বাইরে আছি, তো ভিতরে ঢুকবো এবং আপনাদের সমস্ত কিছু দেখাবো।
আমরা এখন লালমনিরহাট রেলওয়ে স্টেশনের ভিতরে আমরা আসলাম টিকিট কাটতে। এখন আমরা টিকিট কাটবো, তারপরে দেখবো কয়টার সময় ট্রেন যায়। আমাদের হয়তো 1 ঘন্টা লেট করতে হবে, এখানে বসে থাকতে হবে স্টেশনের ভিতরে, কারণ আমরা অনেক আগে আসছি, অনেক সময় আগেই চলে আসছি আমরা। আমরা পাটগ্রামের টিকিট কাটবো, তো কাউন্টার খুঁজে পাইতেছি না প্রথম তো। আর এই পাশে একটা ট্রেন যাচ্ছে, সেটা যাবে কাউনিয়ার উদ্দেশ্যে, লালমনি টু কাউনিয়া। ওই যে পিছনে ট্রেন স্টার্ট করা আছে। আমরা যাব লালমনি টু পাটগ্রাম, মানে বুড়িমারি যে ট্রেনটা যাবে ওইটাতে। তো একটু ঘোরাঘুরি করতেছি, দেখতেছি সবকিছু, আপনাদেরকেও দেখাবো, সবাই সাথেই থাকেন। সাথে আমার আছে চাচু। চাচু, আজকে এসে তোমার অনুভূতি কেমন?
অনেক ভালো লাগতেছে,
কারণ আমরা প্রথম আর কি, প্রথম না, এর আগে আসছি, কিন্তু এবার প্রথম ব্লগ ভিডিও আর কি। বন্ধুরা, আমরা একটা আন্তনগর ট্রেনের ভিতরে। তো দেখেন এই যে এই পাশে সিটটা কেমন, মানে কত লাক্সারিয়াস একটা ট্রেন। এখানে মানে ধূমপান নিষেধ লেখা আছে। এই যে ট্রেনের একটা বগি পার হলাম আমরা। যাও যাও যাও, ওদিক দিয়ে যাও, বাথরুম আছে এখানে। আমরা ট্রেনের মানে এখানে একটা ট্রেন পড়ে আছে আর কি, এটা বলা যায় আন্তনগর। তো এটা আমরা ঘুরতেছি, আপনাদেরকে দেখাইলাম। সো আমরা এখন ট্রেনের নিচে নামবো, তারপর পিকনিক উঠবো, সব দেখাবো আপনাদের। আজকে আমাদের সাথে থাকেন। আর এই যে ট্রেনের ভিতরে এটা হচ্ছে দুই সিটালা, মানে দুই দিকেই বসা যায় আর কি এই সিস্টেমে। আর এখানে ফ্যান আছে, লাইট আছে, কত লাক্সারিয়াস একটা ট্রেন। মানে বাংলাদেশে আমাদের লালমনিরহাটে যে এত সুন্দর ট্রেন আছে আমরা আগেই জানতামই না আর কি। সো গাইস, এই দেখেন একটা আন্তনগর পড়ে আছে, মানে ট্রেনটা আর চলছে না হয়তো কোনো কারণবশত, অথবা এখন যাচ্ছে না, হয়তো পরে যাবে কিনা তাও জানি না। আর এই পাশে দেখেন রেল স্টেশনে যে ওই কয়লা আনে ওই ট্রেনটা, এটা ওটা দিয়ে কয়লা আনে আর কি, কয়লা। আর এটা দিয়ে যাত্রী যাতায়াত করে। আর এই পাশে মানে ভাঙচুর অনেক ট্রেন আছে। আর স্টেশনটা অনেক বড়, এখানে মানে ঘোরাঘুরি করতে অনেক সময় লাগবে। তো আমরা যতক্ষণ আছি ঘোরাঘুরি করব, সব কিছু দেখাবো আপনাদের। সবাই একটু দেখেন এবং সাথে থাকেন। হ্যাঁ, অবশ্যই আরো ভালো ভালো কিছু দেখার চেষ্টা করবো। আর ট্রেনের ভিতরে কি কি হয়, কখন আমরা ট্রেনে উঠি, সব কিছুই দেখাবো, সমস্যা নেই। আমরা স্টেশনের বাইরে আসলাম, বাইরের ভিউটা আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন এই যে লালমনিরহাট রেলওয়ে স্টেশন। তো এখান থেকে কিন্তু আমরা ট্রেনে উঠবো, তারপরে যাব পাটগ্রাম অথবা বুড়িমারি ওইদিকে। তো এই যে দেখেন লালমনিরহাট রেলওয়ে স্টেশন, আমরা জংশনে উঠতেছি। তো দেখেন কত উপরে যে লালমনিরহাট জংশন, এটা রেলওয়ে স্টেশনের উপরে আর কি। ওই পাশে আন্তনগর একটা এক্সপ্রেস ট্রেন আছে, সেটা আপনাদের দেখাবো, সেজন্যই যাচ্ছি আমরা। তো একটু ভিউটা নেন, দেখেন কেমন, মানে উপর থেকে রেল স্টেশনের ভিউটা দেখেন কেমন। আমরা জংশনের উপরে অনেকক্ষণ থাকলাম, একটু ছবি টবি উঠলাম, তারপরে মানে ভিউটা নিলাম। দেখেন আপনারা দেখেন কত সুন্দর একটা ভিউ, উপরের ভিউ। আর পজিটিভ সাইডে আছে এরকম ভিউ, এক কথায় অসাধারণ। তো আমরা এখন ওই যে নিচের জংশনটা ওইটাতে যাব, তারপরে কিছু খাওয়া দাওয়া করবো, কিছু একটা খাবো। তো সবকিছু আপনাদের দেখাবো, সবাই থাকেন। হ্যাঁ, লালমনি থেকে কাউনিয়া যাওয়ার ট্রেনটা এইমাত্রই ছাড়লো। এটা হচ্ছে 2406 ট্রেন নাম্বার। এদিকে ওই যে ড্রাইভার ট্রেনের, পুলিশ ভাইরাও যাচ্ছে এই ট্রেনে, আন্তনগর বাংলাদেশ রেলওয়ে। এটা হচ্ছে ট্রেনের বগি, দেখেন একটা মানে হেড যাচ্ছে, ভিতরে ইয়ে আছে, আছে লোক আছে ভিতরে দেখা যায়। এ চাচু বলতেছে ট্রেন একাই গেল, একাই জীবনে ট্রেন যাবে আপনারই বলেন তো। আর এই দেখেন এই যে লালমনিরহাট রেলওয়ে স্টেশনের একটা ভবন। করতোয়া এক্সপ্রেস ট্রেনটি চলে আসছে। তো আমার পিছনে হচ্ছে করতোয়া এক্সপ্রেস ট্রেন, আমরা ওয়েট করতেছি, এই পাশে আমাদের ট্রেনটা আসবে। তো এখানে অনেক মানুষ এক্সিট হচ্ছে, আমরা শুধু দেখাতে আসলাম যে করতোয়া এক্সপ্রেস ট্রেনটি ভিতরে অনেক লাক্সারিয়াস ট্রেনটি। তো আমরা আমাদের ট্রেনের ওইখানে যাব, দেখবো আমাদের ট্রেন কখন আসে। ট্রেনে উঠে আপনাদেরকে সরাসরি দেখাবো। অনেকক্ষণ বসে থাকার পর একটা ট্রেন আসলো, তো আমরা ভিতরে বসলাম। তো এটা নাকি আবার 10টার পর ছাড়বে রাত্রে। বুড়িমারি এক্সপ্রেস ট্রেনটি ঢুকতেছে।
ওইটা থেকে মানুষ এক্সিট হওয়ার পর, যাত্রীরা এক্সিট হওয়ার পরে এপাশে লোকাল ট্রেনটি এটা ছাড়বে। এটা হচ্ছে বাংলাদেশ রেলওয়ে পূর্ববর্তী লালমনিরহাট এবং বুড়িমারি ট্রেন। আর এটা হচ্ছে বুড়িমারি এক্সপ্রেস ট্রেন, এটা ঢাকা থেকে আসলো, 3024 নাম্বার সিরিয়ালের বিআর। এটা হচ্ছে ইঞ্জিন, ট্রেনের ইঞ্জিন। লালমনিরহাট। আসলে ট্রেনটা অনেক লাক্সারিয়াস, ভিতরে দেখাই যাচ্ছে, দেখেন আপনারা একটু, অনেক সুন্দর একটা ট্রেন। আত্মনগর। ট্রেনটি ঢাকা থেকে ছুটে এসেছে আমাদের লালমনিরহাট বাংলাদেশ রেলওয়ে। ট্রেনটি অনেক বড়, অনেকগুলা বগি ট্রেনের ভিতরে। বুড়িমারি এক্সপ্রেস ট্রেনটি আপনাদেরকে দেখানোর জন্য একটু চলে আসলাম। এই দেখেন বুড়িমারি এক্সপ্রেস ট্রেনটি কত একটা লাক্সারিয়াস ট্রেন, মানে সিট চালানো যাবে এবং ইয়া করা যাবে, সবকিছু চলে যাবে। সিটটা কত সুন্দর, পরিষ্কার করতেছে এখানে, সেই জন্য আর কি নামানোর জন্য বলা হলো। পিছনে হচ্ছে বুড়িমারি এক্সপ্রেস ট্রেনটি, এটা হচ্ছে লালমনি রংপুর কুড়িগ্রাম বুড়িমারি ঢাকা, মানে ঢাকা থেকে আসছে। আর এপাশে হচ্ছে আমাদের বুড়িমারি যাওয়ার যে ট্রেনটি পাটগ্রাম, সেই ট্রেনটি। তো আমরা এখন ট্রেনের ভিতরে বসবো এবং তারপরে সোজা পাটগ্রামে চলে যাব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের ব্লগটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।